আমার খিদা লাগছে রে, নাস্তা দে পারে। দুধ, বিস্কুট, না তুই কোনটা খাবো আমি?
আগে আমারটা খান, আমি আপনার জন্য আমার বাবার বাড়ি থেকে হাঁসের ডিম আনাইছি। খবরদার, আপনি ওর ডিম খাবেন না, আপনি আগে আমার হাতে দুধ খাবেন। আপনি যদি ওর হাতে ডিম খাইছেন তাহলে কিন্তু দুধের মধ্যে বিষ মিশিয়ে আমি খাই ফেলামু।
শোনো, এবারে বড় বউ আমি, আমি যেটা আনছি তুমি এটাই খাইবা।
আমি বাড়ির ছোট বউ, আমি লেটেস্ট, আপনি সবার আগে আমার নাস্তা দিয়ে শুরু করবেন।
দে, হ্যাঁ বাং দে তোর বিস্কুট দে।
আর কি করতেছেন আপনি?
কি করতেছি অনেক দেখবি, এই যে কি করতেছি, তোকে খাইতেছি খুশি। হ্যাঁ,
এই কি আমি কইছি আমারটা খাইবা, তুমি তিনজনে টাকা খাইতেছো সেটা তো মেনে নিব না। আমি যেটা আনছি এটাই খাইবা।
খাবো না তখন নাস্তা, বাজারে গিয়ে নাস্তা করবো আমি। কই রে আমার জামা কাপড় দে, আমি কি লুঙ্গি ফিন্দা বাইরে যাবো নি?
এইটা পরেন।
তুই একলাই ভালো হয়েছে দে।
আপনি অর্থ পড়তেছেন কি লেগা? আপনি আমারটা পড়বেন। এটা হ্যাঁ, এই নেন।
বাজারে কেউ শার্ট প্যান্ট পরা যায়? এই যে ট্রাউজারের গেঞ্জি পরা যাবে না, পরে গুলো দেখো।
আমি জানতাম তো যে তিনটাই আমি তিন সেট জামা কাপড় লই আমি, তখন জামা কাপড় তারাই কিনি, আর কোনো কিছু শুনবো না।